আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এখানে হচ্ছে হাতায় কিছু মাছ ধরছে, সেই মাছগুলা এখন দেখবো আসলে কি মাছ পাইছে হাতায়।
ওই পেটির ভিতরে ভাই।
নদীর ভিতরে তো হাতায় পদ্মা নদীতে এখন মাছ পাওয়া যায়।
হ্যাঁ ভাই, বুঝছে ট্যাংরা।
ও মাই গড, এদিকে পেটি ভরাই মাছ। এগুলা কি হাতায় ধরছে সব?
হয় সব বাইলে পুঁটি মাছ অবশ্যই আদায় যাচ্ছে।
এগুলা কি হাতায় ধরছে সব? হাই হাই, কয় কয় ঘন্টার মাছ এগুলা?
দেখুন, তিন তিন চার ঘন্টা, তিন ঘন্টা, তিনজনে।
তিন ঘন্টা কয়জনে? তিনজনে। আরে কতগুলা মাছ, প্রায় পাঁচশো। নদীর মাছ তো দাম আছে, প্রায় এক হাজার টাকার মাছ, হাজার টাকার মাছ।
হ্যাঁ, হাজার টাকা চলে যাবে।
মাছগুলা কি এখন ভাগ করা হইব না? আচ্ছা, আমরা সরাসরি মাছগুলা ভাগ করা দেখবো এখন আসলে গ্রামের মধ্যে।
বাড়ি যাবো।
ও বাড়ি যায় না?
হ্যাঁ
এটা হচ্ছে পদ্মা নদী থেকে হচ্ছে মাছ ধরছে, এই যে এ ধরছে। আপনার নাম কি?
মুরাদ
মুরাদ। বাসা কোন জায়গা?
বাসা এই জায়গায়।
এলাকায় কোন জায়গা থাকেন? ঢাকায় থাকেন?
অবশ্যই ঢাকায় ওয়ার্কশপে।
কি করেন ঢাকায়? ওয়ার্কশপে কাজ করেন?
জি,
আচ্ছা, এই যে লাইফ জ্যাকেট পরছেন কেন?
আর কি এটা নিয়ে গেছিলাম নদীতে সাঁতার কাটতে।
ও আচ্ছা, নদীতে সাঁতার কাটার জন্য আর কি লাইফ জ্যাকেটটা নিয়ে গেছিলেন।
বুঝতে পারি। হ্যাঁ
আপনি যেহেতু নদীর পাড়ের মানুষ, লাইফ জ্যাকেট তো লাগার কথা না, কারণ আমরা তো মনে করেন যে এর দুই এক পদ্মা এমনি সাঁতরাইতে পারি।
অবশ্যই পারি।
তারপরেও মানে একটু সাঁতার কাটার জন্য বাইরে যাওয়ার জন্য জিরানো যায়, একটু রেস্ট নেওয়া যায়।
এমনি আর কি একটু আরাম হয়ে গেলে মানে রেস্ট নিয়ে।
ও যাক, এইটা ঠিক আছে। তো হচ্ছে মাছগুলা দেখেন, পদ্মা নদীর মাছ, অনেক সুন্দর মাছ। এখানে পাঁচ মিশালি মাছ, তাই না?
হ্যাঁ, পাঁচ মিনিট না ছয় সাত
পুঁটি, ট্যাংরা, বড় বড় বাইলেও আছে এই জায়গা। আহ ইসে মাছ পান নাই? চিংড়ি মাছ
চিংড়ি মাছ আছে দু একটা।
অল্প অল্প আছে চিংড়ি মাছ। হ্যাঁ,
দু একটা আছে, তলে পড়ে গেছে।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, পদ্মা নদী থেকে এই মাছগুলা হচ্ছে হাত দিয়ে হাতায় ধরছে। বড় মাছ পেছে না হাতে?
সুইটা যায় বাই বাই পেছে বাই।
বাম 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 টাম পেছে। এটা কি গাড়ার ভিতরে বাম?
না, ওই যে ই ময়লা টয়লা থাকে না নিচে, নোসা টোসা।
ওই যে ধানের যে গুছা আছে ওইগুলার গুড়াই গুড়াই থাকে। আচ্ছা, ধানের গুড়াই যে ওইখানে বাম টাম থাকে, ওইগুলা হচ্ছে ওনারা হাত দিয়ে ধরতে পারে নাই, কিন্তু অনেকগুলা মাছ ধরছে। মাছগুলা দেখে খুবই ভালো লাগতেছে। এগুলো হচ্ছে পদ্মা নদীর মাছ। পদ্মা নদীতে হচ্ছে এখন হাতায় প্রচুর মাছ পাওয়া যাইতেছে। যারা যারা হচ্ছে হাত দিয়ে মাছ ধরতে ইচ্ছুক, যারা যারা হাতাইতে পারেন, অনেক শখের বসে অনেকে দূর দূরান্ত থেকে আসে, শহর থেকেও আসে, তাই না? তাদের সকলের দাওয়াত রইলো, আপনারা পদ্মা নদীতে আসবেন মাছ ধরতে। পদ্মা নদীতে এখন কিন্তু হাতায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইতেছে। দেখেন তিনজনে হাতায় তিন ঘন্টার মধ্যে এতগুলা মাছ ধরছে। আপনার আর দুই ঘন্টা মারলে তো আর দুই ঘন্টা মারলে তো প্রায় পেটি ভরে যাইত।
হ্যাঁ
এই যে মহা মাছও আছে এইগুলা না?
হ্যাঁ, পিয়ালি মো মাছ
এখানে মহা মাছ, পিয়েলি মাছ, সব ধরনের মাছই আছে। বাইলে বেলে, ট্যাংরা, পুটি সবই আছে।
করে।
মাশাল্লাহ, আজকে আমার মাছ দেখে খুবই ভালো লাগতেছে। পদ্মা নদী থেকে মাছ ধরছে হাতায়। এই যে নদী, পদ্মা নদী দেখেন, পদ্মা নদীতে অনেক মানুষ জাল দিয়ে অনেক ভাবে মাছ ধরে। তো ওনারা হচ্ছে হাতায় ধরছে। হাতানে মাছ ধরার আমারও খুব শখ, কিন্তু আমি আসলে এখন সময়ের কারণে ধরতে পারি না, কিন্তু সময় পেলে আমি একদিন হাতায় মাছ ধরবো এখানে এসে। তো সবাই ভালো লাগেন, ভালো থাকেন প্রিয় ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এই যে এই দুজন হচ্ছে মাছ ধরছে, আরেকজন আছে, আরেকজন গেছে কই চলে গেছে না? আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকি।